হ্যালো এভরিওয়ান, আজ ছিল উইকেন্ডের একদিন সানডে, তাই সকাল সকাল আমি Haya কে নিয়ে বেরিয়ে পড়েছিলাম পার্কে। কিন্তু এসে দেখলাম ভুল দরজায় চলে এসেছি, তাই অন্য গেট দিয়ে ঢোকার জন্য অন্যদিকে যেতে লাগলাম। বেশ কিছুক্ষণ হাঁটাহাঁটির পর দেখতে পেলাম পার্কের অন্যদিকের গেটটি। এই পার্কটিতে আমরা প্রত্যেক ছুটির দিনেই আসি, তাই বহুবার আসায় এই পার্কটি Haya র খুব চেনা হয়ে গেছে। তাই এখানে আসলে ওর আর মাকে দরকার পড়ে না, ও একা একাই খেলতে ব্যস্ত হয়ে যায়। আমরা যখন Haya কে নিয়ে পার্কে আসি তখন হাতে বেশ খানিকটা সময় নিয়ে আসি, যাতে ও মন ভরে খেলতে পারে। তাই যখনই পার্কে আসি সাথে করে কিছু Haya র জন্য খাবার বানিয়েও নিয়ে চলে আসি, যাতে ওর খেলার মাঝে খিদে পেলে ওকে কিছু চট করে খাইয়ে দিতে পারি। ওর খেলার মাঝে ওকে একবার সিটিং এরিয়ায় নিয়ে যেয়ে ঝটপট খাইয়ে দিলাম। খাবার পর ও চলে গেছিলো ওর খুব পছন্দের জায়গা দোলনায় দুলতে। পেট শান্তি তো মনও শান্তি। পার্কে ছেলেটিকে দেখে আমি বেশ একটু অবাকই হয়েছিলাম। ওর মায়ের সাথে কথা বলে জানতে পারলাম ওর বয়স 1 বছর 10 মাস। এইটুকু বয়সের একটা বাচ্চা এত ভালো সাইকেল চালাচ্ছে, এটি ক্যামেরা বন্দি না করে থাকতে পারলাম না।
Thank you.
পার্কের এই জায়গাটি সেই সমস্ত ছেলে মেয়েদের জন্য বানানো যারা ধুলো মাটির সংস্পর্শ পায় না। এখানে সাধারণত তারাই খেলতে আসে। সময় দেখলাম বেশ খানিকটা বেলা বেড়ে গেছে, তাই ভাবলাম বাড়িতে যেয়ে আর রান্নাবান্নার ঝামেলা রাখবো না, বাইরেই কোথাও যাই লাঞ্চ করতে। যাওয়ার পথে রাস্তায় পড়লো বাগমানি টেক পার্ক, যেটি ইন্ডিয়ার সব থেকে বড় IT hub. ইন্ডিয়ার সমস্ত বড় কোম্পানি, শুধু ইন্ডিয়া নয় বিদেশেরও সমস্ত বড় বড় কোম্পানিগুলো এই বাগমানি টেক পার্কেই রয়েছে। বাগমানি টেক পার্কের ভিডিও তো রাস্তা দিয়ে ঠিকভাবে নেওয়া গেল না, অন্য কোনো দিন আমি ভেতরে যেয়ে ভিডিও নিয়ে আপনাদেরকে দেখাবো। অবশেষে এসে আমরা পৌঁছলাম ফিনিক্স মার্কেট সিটি। যেহেতু আজ উইকেন্ড ছিল সেই জন্য ফিনিক্স মার্কেট সিটির বাইরেটা খুব সুন্দরভাবে সাজিয়েছে, কিন্তু আমরা ফিনিক্স যাব না, আমরা যাব আলাদা কোথায়। চলুন দেখা যাক কোথায় আজ আমরা যাই। জায়গাটির সাথে আপনারা সবাই খুবই ভালোভাবে পরিচিত। গেস করতে পারছেন কোথায় এসেছি? ঠিকই ভেবেছেন, lulu। আজ lulu-তে চলছিল বই মেলা, ওপর থেকে তারই সামান্য একটু ভিডিও নিয়ে নিলাম। lulu-র ফুড কোর্টটা কেমন তার ভিডিও সেভাবে কখনো আপনাদেরকে দেখানো হয়নি। চলুন আজ আপনাদেরকে সেটাই দেখাবো, lulu-র ফুড কোর্টটা দেখতে ঠিক কীরকম।
খাবার পর আমরা চলে গিয়েছিলাম মাছ কিনতে। আপনারা তো জানেনই এখানে খুব ভালো ফ্রেশ মাছ মাংস পাওয়া যায়। তাই মাছ নিয়ে কিছু গ্রসারি বাজার করে অবশেষে আমরা বাড়ি ফিরলাম।